শ্রাবণ মাসের তৃতীয় সোমবার Hooghly র তারকেশ্বরে শিব ভক্তদের ভিড়। ঘন্টার পর ঘন্টা পায়ে হেঁটে মন্দিরে যান ভক্তরা। আর সেই ভক্তদের সেবা করতে এগিয়ে এলেন যিনি, তার নাম মামুদ আলী। চারিদিকে যখন সাম্প্রদায়িক বিষবাষ্প, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে মানব ধর্ম পালন করলেন তিনি। বৈদ্যবাটি বা শেওড়াফুলি গঙ্গার ঘাট থেকে জল নিয়ে পায়ে হেঁটে রবিবার দুপুর থেকেই তারকেশ্বর মন্দিরের দিকে যাচ্ছেন লক্ষ লক্ষ পুণ্যার্থী। কেউ তিরিশ, কেউ চল্লিশ কিলোমিটার রাস্তা হেঁটে যাচ্ছেন ওই মন্দিরে। পথে তাদের কেউ এগিয়ে দেন খাবার, আবার কেউ এগিয়ে দেন জল। রবিবার দেখা গেল পায়ে ব্যথা কমানোর ঔষধ নিয়ে দাঁড়িয়ে আছেন মামুদ আলী, দিচ্ছেন জল ও বিস্কুটও। মামুদ আলী মনে করেন বাংলা হলো সম্প্রীতির জায়গা আর মানব সেবাই হলো আসল ধর্ম। তাই কোন ধর্মের মানুষকে সেবা করছেন তা আলাদা করে ভাবেন না তিনি। মানুষের সেবা করেই পৃথিবী ত্যাগ করতে চান মামুদ। তিনি বলেন, কে কি ফতোয়া দিল তাতে আমি গুরুত্ব দিই না। অনেক কষ্ট করে ওরা যাচ্ছে, আট দশ ঘন্টা খালি পায়ে হাঁটছে, এই বিশ্বাসটাই তো বড় কথা। ধর্মের প্রতি এই বিশ্বাসটাই নাড়িয়ে দিয়েছে মামুদ আলীকে। তাই ডানকুনি থেকে মানুষের সেবা করতে তিনি ছুটে গিয়েছেন তারকেশ্বরে। তার কথায়, যে যার ধর্ম সে তার মতো পালন করুক, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোই আসল ধর্ম।
দেখুন, সর্বপ্রথম তো হচ্ছে বাংলা হচ্ছে সম্প্রীতির বাংলা, আর মানবতার ধর্ম হচ্ছে সবথেকে বড় ধর্ম। আর আমি মানবতার ধর্মতেই বিশ্বাসী। এই কারণেই যে তীর্থযাত্রী যারা যাচ্ছে তাদেরকে যতটা পারি আমাদের তরফ থেকে আমরা তাদেরকে সেবায়ন করা, সে পায়ে ভলিনি দিয়ে হোক, জল বিস্কিট দিয়ে হোক, या কেক দিয়ে হোক। বিরোধিতা করলে করবে, আমি তো জানি মানবতার ধর্মই বড় ধর্ম, এর থেকে বড় ধর্ম হয় না। আর কে কে ফাতুয়া দিল সেসব আমি কোনো মানে গুরুত্বই করি না। সব থেকে জানি মানব হয়ে পৃথিবীতে জন্মেছি, মানবের সেবাটা করে পৃথিবীতে যখন ছাড়তে পারবো তবেই আমি মানুষ। আর কে কি ফাতুয়া দিল, কে কি মানে কুমন্ত্র দিল, ওগুলো আমি কোনো গুরুত্বই রাখি না।
কেমন লাগছে যে তারকেশ্বরে যারা পুণ্যার্থী, হাজার হাজার পুণ্যার্থী আজকে যাচ্ছে, কালকে তৃতীয় সোমবার।
খুব ভালো, খুব ভালো। আমি দেখছি পায়ে হেঁটে পায়ে হেঁটে হেঁটে তারা যাচ্ছে, খালি পায়ে যাচ্ছে, অনেক কষ্টের সঙ্গে ব্যথা নিয়ে আমি যাচ্ছে দেখেছি। কিন্তু ধর্মর প্রতি যে বিশ্বাস, এই যে বিশ্বাস, বিশ্বাসটাই হচ্ছে বড় জিনিস, যে মানুষ বিশ্বাস করে যাচ্ছে, কারো কিছু চাওয়া পাওয়ার ব্যাপার আছে। বিভিন্ন ধর্মর যে যেমন ধর্ম করে তার তার ধর্ম সেরকম বিশ্বাস হিসেবে এই সনাতন ধর্ম যারা ভাইরা আছে তাদের ভোলা বাবার প্রতি যে বিশ্বাস আছে, সেই বিশ্বাসকে সামনে রেখে এরা এত কষ্ট করে নিমাইতীর্থ ঘাট থেকে জল তুলে আর তারকেশ্বর পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আট ঘন্টা ন ঘন্টা হাঁটছে, পায়ে ফোসা পড়ে গেছে, চলতে পারছে না, তাও কষ্টের সঙ্গে হাঁটছে। এটাই হচ্ছে বড় জিনিস, ধর্মের প্রতি ভালোবাসা, আবেগ এবং মানে ধর্মকে সম্প্রসারণ করা হচ্ছে একটা মাধ্যম বা রাস্তা বলে আমি মনে করি। জীবনে অনেক কিছুই ঘটনা আছে, অনেক কিছুই কাজ করি আমি, শুধু এই নয়, বিভিন্ন ধরনের আমি কাজ করে থাকি, সোশ্যাল সোশ্যাল ওয়ার্কার করে থাকি। কিন্তু এই নয় যে ভিন ধর্ম মানে অন্য ধর্মের লোক বলে তার কাজ করবো না। বিভিন্ন সময়ে আমি দেখেছি রোডে অ্যাক্সিডেন্ট হয়ে লোক পড়ে আছে, তোলার লোক নেই, সেসব লোককে তুলে নিয়ে গিয়ে অ্যাক্সিডেন্ট করা, নিজের আত্মীয় পরিচয় দিয়ে বা নিজের লোক পরিচয় দিয়ে মানে তাকে হসপিটালে অ্যাডমিট করা, এরকম বহু কেস আমার জীবনে আছে। এটা কোনো ব্যাপারই নয় যে ধর্ম দেখে করতে হবে। যারা ধর্ম দেখে কাজ করে তারা মানুষের পর্যায়ে পড়ে না, যারা ধর্ম না দেখে কাজ করে, নির্বিচারে কাজ করে, কোনো ধর্মের সঙ্গে মানে তাল্লুক রাখে না কো, তাল্লুক না রেখেও যে ও ভিন্ন ধর্মের আছে, ও হিন্দু ধর্মের আছে, ও সনাতন ধর্মের আছে, ও খ্রিস্টান ধর্মের আছে, এইভাবে যারা কাজ করে তারা শুধু হচ্ছে এক পক্ষে ধর্মবিশ্বাসী, তারা হচ্ছে মানব জাতির পক্ষে বিশ্বাসী নয়। আমি মনে করি যে মানব জাতির যে ধর্ম, সেই ধর্মটাই বড় ধর্ম।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।